পুচকুদের স্নান করানো হবে, তাই এই টাবটা নিয়ে এসেছি। এই যে সোনারা চলে এসছে। এবার আজকের দিনে কি হয়েছিল? অন্নপ্রাশন হয়েছিল আগের বার, মুখে ভাত, মুখে প্রসাদ হয়েছিল জগন্নাথ দেবের রথযাত্রার দিন লোকনাথ বাবার মন্দিরে।
আজকের দিনে তোমরা ভাত খেয়েছিলে।
বাবা,
ওই যে মাম্মামের দিকে তাকাও,
তোমরা কিসে স্নান করছো?
ফর্সা হয়ে গেল দুধের জলে ছাট করে সোনারা ফর্সা হয়ে গেল তো। হ্যাঁ, এই টুকুল টুকুলি, এই এটা গরম হয়ে গেছে।
সোনাদের স্নান হয়ে গেছে, দাদান ওদের গা মুছিয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে। এই যে কি করছো? দুষ্টু করছো? এরপর রথ টানতে হবে তো। এবার সোনাদের চুল আঁচড়ে দেওয়া হচ্ছে। কি করছো তুমি? দাদানের চুল আঁচড়াচ্ছ? বলে বলে। ই বাবা, কি দুষ্টুমি করে সারাক্ষণ। দেখো দেখো দেখো, এদেরকে জামা কাপড় পরানো, কিছু করা, তেল মাখানো, স্নান করানো সবই ভীষণ কসরতের ব্যাপার। সহজে এরা কিছুই করবে না। এই তুই আবার দাদানকে কামড়াচ্ছিস? এই যে বললাম বলে আর একজনও কামড়াতে উঠছে।
খুব সুন্দর চন্দন বাটা হচ্ছে।
হ্যাঁ, স্নান করে সব পুজোর কাজ সব জোগাড় করতে হচ্ছে তো। ওটা মনিকে দিতে হবে।
দাও আমায় দাও, হুম দাও, গুড বয় দাও। মা চন্দন বাটছে দেখো।
এই যে ভোগের রান্না, পায়েস আর খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা দাও।
এখন না, আগে মনি সাজিয়ে নিক, সুন্দর করে ঠাকুরকে দিয়ে নিক, তারপর যাবে। এই যে পঞ্চপ্রদীপ সাজিয়ে নিচ্ছে মা, এখন পুজো শুরু হবে, তাই সমস্ত জোগাড় কমপ্লিট। এবার জগন্নাথ দেবকে স্নান করানো হবে, সুগন্ধি জল দিয়ে স্নান করানো হবে। জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে মুছিয়ে নেওয়া হচ্ছে স্নান করানোর পর। জুঁই ফুলের মালা পরিয়ে দেওয়া হলো, তুলসীর মালা পরিয়ে দেওয়া হচ্ছে, শ্বেত পদ্ম।
ফুটিয়ে দেবো।
জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হচ্ছে।
করা হবে, দাঁড়া। ফল আর এটা দিয়ে তো তো
ন রকমের মিষ্টি আছে, নয় রকমের ফল, কাঁঠাল, তা পায়েস, বেগুন ভাজা আর ভোগের খিচুড়ি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রথযাত্রার দিন বৃষ্টি হবে না তা তো হয় না।
হুম হুম।